কি বলে?
ভালো আছে।
আচ্ছা হুজুর, হুজুর এই রুগীর সাথে আমি একটা জিনকে বন্দি করছি, মহিলা জিন, ওবায়দুল্লাহ ভুঁইয়ার সাথে। এটা কি কেউ ফাটাইছে নাকি এও নিচ থেকে আসছে? কি বলে?
ফাটাইছে।
ফাটাইছে? মানুষে ফাটাইছে না জিনে ফাটাইছে? ওগুলো বন্ধ করা লাগবে না, শুধু উপরটা লক করলে হবে।
হুম, সে ফাটাইছে।
মানুষে? কোন মানুষটা ফাটাইছে একটু দেখান তো। দেখতেছেন? আপনাকে তো বলতে বলি না, চিনছেন কিনা? হুজুর আর কেউ আছে? এই জিনটা ছাড়া আর আছে? কি বলে? আর আছে কিনা?
না,
আর নাই। কুফরি আছে
আছে
কয়টা?
দুইটা।
কোথায় কোথায় আছে দেখান তো। এটা ছেড়ে দিলে তো হয়।
এটা একটা লুজ হয়েছে।
দেখাইতেছে? কোথায় কোথায় আছে দেখান। কুফরিগুলো কোথায় কোথায় আছে রোগীকে দেখান।
মাথায় বুকে।
আপনার মাথায় বুকে।
হুম।
এটা কি জিন দিয়ে করাইছে? এসব জায়গায় কুফরি ঢুকলো কিভাবে? কে করাইছে? জিনে? এই মহিলা জিনটাই? মুখে বলেন।
জি মহিলা জি।
এখানে লক করলে সব লক হয়ে যাবে অটোমেটিক।
ওনার ওয়াইফেরও সমস্যা আছে যে কাজ জিজ্ঞেস করেন ওনাকে।
আপনার ওয়াইফেরটাও দেখবেন, দেখবেন নাকি?
জি জি।
ওনার
স্ত্রীরটা দেখেন। আপনার স্ত্রীর নাম
হুম, সেলিনা আক্তার।
সেলিনা আক্তারকে দেখান। বাবার নাম?
আমার নাম হান্না মিয়া।
ওই বাসাতে আছে,
হুম, বাসায়
দেখতেছে? ওইখানে দেখেন আর তিনজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন? ওই হুজুরদের সাথে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু সাউন্ড করে কথা বললে ভালো হবে। হুজুর ওয়ালাইকুম সালাম বলছে?
শুনছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ বলছি।
হুজুর আপনারা ভালো আছেন? কি বলে? ভালো আছে।
ভালো আছি।
আচ্ছা হুজুর আপনারা আল্লাহর হুকুম আমাদেরকে সাহায্য করেন, করবে? আচ্ছা ওনার স্ত্রীটা দেখেন তো হুজুর কি সমস্যা।
হুম।
কোনো সমস্যা আছে?
আচ্ছা
কিসের সমস্যা হুজুর? কি বলে? কুফরি আছে?
আছে
কয়টা কুফরি? কয়টা?
তিনটা।
তিনটা। আর জিন আছে কয়টা?
জিন আছে দুইটা,
আর ওয়াইফের বাচ্চা নষ্ট করছে।
ওয়াইফের বাচ্চা নষ্ট করছে কারা?
তারাই করছে।
হুজুরে বলতেছে।
হুম জি
হ্যাঁ, আচ্ছা হুজুর, হুজুর আপনার চলে যান। চলে গেছে? এখন আর কিছু দেখতেছেন?
না,
চোখ খোলেন। হুজুরের কথা আছে, দেখেন তো পরে আকাশের মানে উপরে যাইতেছে।
উপরের দিকে উপরের দিকে
হ্যাঁ, কয়জন?
তিনজন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আপনার দৃষ্টির বাইরে চলে যান। চলে গেছে?